আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুপ্রিয় উপস্থিতি, তাওহীদি জনতা, আজকে আমি বিশেষ দুইটি হাদিস পবিত্র কোরআনুল কারীম তিলাওয়াত করলে কি সোয়াব, সূরার বিশেষ অংশ বা আয়াতগুলো পাঠ করলে কি পরিমাণ সোয়াব রয়েছে সে সম্পর্কে দুটি হাদিস বলার জন্য আমি আজকে উপস্থিত হয়েছি। দুইটি হাদিসকে কেন্দ্র করে আজকের কয়েক মিনিটে কথা বলে শেষ করব ইনশাআল্লাহ, বিতাউফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখরচিত অনেক সহি বাণী রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য কোরআন তিলাওয়াত করার দুইটি হাদিসের মধ্যে একটি হাদিস হচ্ছে, আন তামিমি দারি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল মান করা মিআতা আয়াতিন ফি লাইলাতিন কুতিবা লাহু কুনুতু কুনুতু লাইলাতিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রাত্রে একশোটি আয়াত পাঠ করবে, কুতিবা লাহু কুনুতু লাইলাতিন, তাহলে প্রতি রাত সারা রাত জেগে নফল ইবাদত করলে যে সোয়াব, সে সোয়াবটা আল্লাহ তাআলা তাকে প্রদান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুলের হাদিস, সহি হাদিস, কোনো মানুষ যদি কোনো রাত্রে একশোটি আয়াত পাঠ করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় সারা রাত নফল ইবাদত করলে যে সোয়াব, সে সোয়াবটা প্রদান করবেন। সিলসিলাতু সহিহা, ইহা ছাড়া আহমদ শরীফের হাদিস ষোলো হাজার নয়শো পঞ্চান্ন পঁচাশি আটান্ন নম্বর হাদিস। আমরা যদি আরেকটা হাদিস দেখি তাহলে আমরা প্রতীয়মান হব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন ফাদালাতা ইবনে উবাইদিন ও তামিমিন আদারি আনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল মান করা আশুরা আয়াতিন, আল্লাহ রসুল বলেন ফিলাইলাতিন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মানুষ যদি রাত্রে দশটি আয়াত পাঠ করে, কুতিবা লাহু কিনতারুন, তাহলে তার আমল নামায় এক কিন্তর সোয়াব লিপিবদ্ধ করা হয়। আল্লাহ রসুল বলেন, অল কিন্তরু খয়রুম মিনাদ দুনিয়া ওমা ফিহা, কিন্তর কি পরিমাণ সোয়াব, আল্লাহ রসুল বলছেন, আল কিন্তরু খয়রুন মিনাদ দুনিয়া ওমা ফিহা। কিন্তর হচ্ছে জমিন এবং আসমান, আর আসমান জমিনের মধ্যে যাহা কিছু রয়েছে সমস্ত কিছুর চাইতে সবচাইতে বেশি মূল্যবান হচ্ছে এই কিন্তর। তার মানে আমরা প্রতীয়মান হলাম আল্লাহ রসুলের হাদিস থেকে। আল্লাহ রসুল বলছেন, কোনো মানুষ যদি রাত্রে দশটি আয়াত পাঠ করে তাহলে সেটার প্রতিদান হচ্ছে আসমান এবং জমিন, আর আসমান জমিনের মধ্যে যাহা কিছু রয়েছে সমস্ত কিছুর চাইতে সবচাইতে বেশি মূল্যবান, অর্থাৎ সবচাইতে বেশি একটা শ্রেষ্ঠ কাজ করল। হাদিসটি হচ্ছে তাবারানি কাবির এক হাজার দুশো উনচল্লিশ নম্বর হাদিস, আওসাত এবং সহি আত্মার গিব ছয়শত আটত্রিশ নম্বর হাদিস। আমরা উল্লেখিত দুইটি হাদিসকে সামনে রেখে প্রতিদিন আমরা এই আমলটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ, বি তৌফিকি ইল্লা বিল্লাহ। আজকে এ পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।